নিউ ইয়র্কের পাশের জেলা হচ্ছে নিউ জার্সি। পাশের জেলা বলেন, পাশের শহর বলেন বা পাশের স্টেট যাই বলেন না কেন, নিউ জার্সি হচ্ছে অপূর্ব একটা জায়গা। নিউ ইয়র্কের মতোই অনেক কিছু আছে। তো আজকে আমরা নিউ জার্সিতে একটা কাজে গিয়েছিলাম। ওখানে আমরা পথে একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম। রেস্টুরেন্ট এটা হচ্ছে একটা বুফে রেস্টুরেন্ট। এটার নাম হচ্ছে Hibachi Royal Hibachi Grill and Buffet. So এখানে আমরা যখন গেলাম তখন লাঞ্চ টাইম ছিল, অনেক মানুষ, প্রথমেই পে করে ঢুকতে হয়। তো টু পিপল হলে টু পিপলের জন্য ওরা পে করে পেমেন্টটা নিয়ে নেয়। তো এক একজনের জন্য হচ্ছে $30। তো $30-এর মধ্যে এত খাবার। তো আমরা নিউ ইয়র্কে $50-60 দিয়ে অনেক বুফে আমরা দেখি বিভিন্ন রেস্টুরেন্টে, কিন্তু এত আইটেমও থাকে না, এত খাবারও থাকে না এবং এত মজাও থাকে না, এগুলো টেস্টও এত ভালো থাকে না। কিন্তু এই রেস্টুরেন্টটাতে বিভিন্ন ধরনের খাবার ছিল। আমার মনে হয় এখানে প্রায় 100+ আইটেম। সো এখানে ডেজার্ট আইটেম থেকে শুরু করে সব কিছু ছিল। এখানকার যে sea food item, sea food salad থেকে শুরু করে সি ফুডের অনেক আইটেম ছিল। এত আইটেম যে আমি আসলে আমেরিকায় এত অল্প টাকার মধ্যে আমি আর এত আইটেম দিয়ে কোনো বুফেট আসলে দেখা হয়নি। ডেজার্টগুলো সেরকম টেস্টি, এখানকার সি ফুডগুলো সেরকম টেস্টি, আর অনেক রকমের মানে অনেক ভ্যারাইটিস খাবার। আইসক্রিমও আছে। আইসক্রিমগুলো প্রায় 6 রকমের ফ্লেভারগুলো আপনার পছন্দ হবেই। এখানে ফ্রুট এবং অন্যান্য সালাদ আইটেম আছে। খাবার পরে আপনি এগুলো খেলে আপনার ভালো লাগবে। তবে আমি রিকমেন্ড করব যে এখানে ফ্যামিলি নিয়ে আসলে যারা খেতে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই একটা দারুণ জায়গা। এই যে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্টটা, এখানে আমাদেরকে ওরা বসিয়ে দিয়ে গিয়েছিল, এটা আমাদের জন্য রিজার্ভ ছিল এই সিটটা। পেমেন্ট করার পরই একজন এজেন্ট এসে আপনাকে বুঝিয়ে দিয়ে যাবে। তো এখানে আমি এক প্লেট দুই প্লেট করে খাবার এনেছিলাম। এখানে স্যুপও ছিল, বিভিন্ন ধরনের স্যুপ। তবে এর মধ্যে আমার মাশরুম চিকেন স্যুপটা খুব ভালো লেগেছে। তো আমি রিকমেন্ড করব যারা নিউ জার্সি যান, এটা হচ্ছে Saddle Brook, নিউ জার্সি, এটা হচ্ছে US route 46। এখানে আপনি এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন এবং এই রেস্টুরেন্টটাতে গেলে আপনি $30 দিয়ে যখন এত খাবার পাবেন এবং আপনি প্রাণ ভরে খেতে পারবেন, এটা আপনাকে অবশ্যই আনন্দ দেবে। এখন খাবার শেষ করে পেট ফুলিয়ে আবার নিউ ইয়র্কের পথে ছুটে চলেছি। আবার আপনাদেরকে নিশ্চয়ই ভালো কোনো জায়গার খোঁজ দেব। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।